আসসালামু আলাইকুম। একশো বিশটি পদে মেট্রো রেলের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, Dhaka Mass Transit Company Limited, metro rail ভবন। তো এখানে মূলত অনেকগুলো পদ, আমি আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেব। এক নম্বর আছে সহকারী ব্যবস্থাপক। এটার ক্ষেত্রে মূলত পদসংখ্যা একটি, সর্বোচ্চ বয়স থাকতে হবে বত্রিশ বছর। তো এই পদের ক্ষেত্রে স্নাতকোত্তর পাশ থাকতে হবে। দুই নম্বরেও সহকারী ব্যবস্থাপক, তিন নম্বরে সহকারী ব্যবস্থাপক, চার নম্বর সহকারী ব্যবস্থাপক, এই পদগুলোর ক্ষেত্রে স্নাতকোত্তর পাশ হতে হবে। এরপরে আছে পাঁচ নম্বর নিরাপত্তা কর্মকর্তা, দশম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা তিনটি। তো এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক পাশ। অর্থ কর্মকর্তা একজন, এটার ক্ষেত্রে বিবিএ ডিগ্রিধারী হতে হবে। জুনিয়র রাজস্ব কর্মকর্তা দুইজন, এটার ক্ষেত্রে বিবিএ ডিগ্রিধারী হতে হবে। অর্থ সহকারী একজন, এটার ক্ষেত্রে এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। সেকশন ইঞ্জিনিয়ার আছে পাঁচজন। তো অনেকগুলো সেকশন ইঞ্জিনিয়ার মূলত নিয়োগ করা হবে। নয় নম্বর, দশ নম্বর, এগারো নম্বর, বারো নম্বর, তেরো নম্বর এবং চোদ্দো নম্বর, পনেরো নম্বর, ষোলো নম্বর, সতেরো নম্বর, আঠারো নম্বর, এই পদগুলো মূলত সবগুলোই সেকশন ইঞ্জিনিয়ার। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। তো এটার ক্ষেত্রে অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত কারিগরি বোর্ড বা সরকার অনুমোদিত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি আপনাদের সংশ্লিষ্ট বিষয় ডিপ্লোমাধারী হতে হবে। এরপরে আছে জুনিয়র মার্কেটিং অফিসার, বারোতম গ্রেডে বেতন দেওয়া হবে, পদসংখ্যা থাকবে দুইটি, এটার ক্ষেত্রেও বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এরপরে আছে বিশ নম্বর পেশ ইমাম নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে মূলত আপনাদের কামিল ডিগ্রি বা দাওরায়ে হাদিস পাশ হতে হবে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন দেওয়া হবে। চোদ্দোতম গ্রেডে মুয়াজ্জিন একজন, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রে আলিম বা সমমানের কমই শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এরপর সবথেকে বড় যে পদ সেটা হলো সেমি স্কিল্ড মেইনটেনার। এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে আশিটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। তো এটার ক্ষেত্রে এইচএসসি ভোকেশনাল থেকে পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন, অথবা এইচএসসি যারা বিজ্ঞান বিভাগ থেকে পাশ করছেন এবং যাদের জিপিএ সর্বনিম্ন থ্রি পয়েন্ট আছে তারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে সেমি স্কিল্ড মেশিন অপারেটর, পদসংখ্যা চারটি। এর ক্ষেত্রে এসএসসি পাস ভোকেশনাল থেকে অথবা আপনারা যদি সাধারণ প্রতিষ্ঠান থেকে এসএসসি পাস করেন সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর হচ্ছে সেমি স্কিল্ড ড্রাইভার একজন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, এর ক্ষেত্রে এসএসসি পাস এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে বয়সের বিষয়টা, পহেলা মে দুই হাজার পঁচিশ তারিখ আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। তবে পেশ ইমামের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর থাকলেও কিন্তু তারা আবেদন করতে পারবে। এরপর হচ্ছে অনলাইন আবেদনের লিঙ্ক। অনলাইন আবেদনের লিঙ্কটি হলো D M T C L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে চার মে দু হাজার পঁচিশ সকাল এগারোটা থেকে চার জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তো গতকাল থেকে আপনাদের আবেদন শুরু হয়ে গেছে। কেউ যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং পাশাপাশি কোনো ধরনের সহায়তার প্রয়োজন হলে টেলিটক ওয়ান টু ওয়ানে যোগাযোগ করে আপনারা তাদের কাছ থেকে সহায়তা নিতে পারেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।